Doctor Mizanur Rahman Azhari বাংলাদেশে এসে বাংলাদেশের কক্সবাজারে একটা মাহফিল করেছেন, যেই মাহফিল বাংলাদেশের ইতিহাসে একটা নতুন ইতিহাস বা অধ্যায় সৃষ্টি করেছে এবং অনেক ঘটনা অঘটন ঘটেছে কক্সবাজারে সেই মাহফিলে। হ্যাঁ, দেখতে অত্যন্ত সুন্দর দৃশ্য, কিছু অপ্রীতিকর ঘটনাও আছে, যেমন একটা খবর আপনারা নিঃসন্দেহে জেনেছেন অলরেডি। Mizanur Rahman আজহারির মাহফিলে পুলিশের লাঠিচার্জ, সাংবাদিক সহ আহত অর্ধ শতাধিক। এত জনতার ভিড়, উপচে পড়া ভিড়, মানুষের এত আকর্ষণ Mizanur Rahman আজহারির প্রতি, তাকে দেখতে মানুষের এত আগ্রহ, এটা বাংলাদেশের ইতিহাসে বিরল। আল্লামা সাইদি জমানায় অথবা তাবলিগ জামাতের বিশ্ব ইজতেমায় একটা শৃঙ্খলা থাকে, কিন্তু এরকম ঘটনা ঘটে না, কিন্তু আজহারের মাহফিলে ঘটেছে। এটার তাৎপর্য কি, এগুলোতে কি হবে, আজহারির বা করণীয় কি, এ বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করতে চাই, আপনারা মন্তব্য করবেন। দর্শক, Waz mahfil এ এত মানুষ হতে পারে, আজহারের এই মাহফিল না দেখলে এটাকে বিশ্বাস করতো না। এই মাহফিলের এক দুই দিন আগে থেকেই বিভিন্ন জেলা থেকে মানুষ আসা শুরু করেছে এবং আজহারের নিরাপত্তার জন্যে পুলিশ, র্যাব, সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে সর্বোচ্চ সতর্কতা নেওয়া হয়েছিল। ক্যামেরার যে ছবিগুলো আমরা দেখছি, কি পরিমাণ ক্যামেরা ছিল, এটা আমি কখনো বাংলাদেশের কোনো Waz mahfil এ দেখিনি এত ক্যামেরা। ক্যামেরা হাট, এভাবে অনেকে বলছেন। চমৎকার বক্তব্য দিয়েছেন, মানুষ শুনেছে, তাকে দেখার আগ্রহ ছিল প্রচণ্ড মানুষের মধ্যে। এই যে উপচে পড়া ভিড়, এটা আজহারির আকাশচুম্বী জনপ্রিয়তার প্রমাণ, কোনো সন্দেহ নেই। Mizanur Rahman আজহারিকে বাংলাদেশের মানুষ পছন্দ করে, তাকে ভালোবাসে, তাকে দেখতে চায়, তার ওয়াজ শুনতে চায়, এটা প্রমাণিত হয়েছে, কোনো সন্দেহ নেই। কিন্তু এই জনপ্রিয়তাতে লাভটা কি? হ্যাঁ, এটাও ঠিক যে আজহারি সাহেব যদি কন্টিনিউয়াসলি দেশে থাকতেন বা নিয়মিত ওয়াজ করতেন, আমির হামজা যেটা করেছেন বা করে আসছেন, অথবা তিনি এখন দেশে আসছেন, জেলা ওয়াইজ প্রোগ্রাম করবেন, করতে করতে এক পর্যায়ে এত আকর্ষণ বা এত ভিড় থাকবে না, প্রথম দিকে আকর্ষণ বেশি, কিন্তু তারপর আজহারির জনপ্রিয়তা যে আকাশচুম্বী, বাংলাদেশের যে কোনো, শুধু ওয়াজ ওয়াজ বা এরকম না, বাংলাদেশের মানুষের মধ্যে জীবিত যে কোনো মানুষের মধ্যে আজহারির জনপ্রিয়তা এখন বেশি। আমি আমার জানা নেই যে বাংলাদেশের একজন ব্যক্তিকে দেখাতে পারবেন না যে তাকে দেখতে, তার বক্তব্য শুনতে এত মানুষ একত্র হবে, এক্সেপ্ট Mizanur Rahman Azhari. অনলি আজহারিকে দেখতে এত মানুষ আসছে কিংবা আসবে। জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান জনপ্রিয়, বেগম খালেদা জিয়া জনপ্রিয়, কিন্তু তারা প্রচার প্রচারণা চালিয়ে কোথাও গেলে তাদেরকে দেখতে এত লোক, সাধারণ মানুষ আসবে, এটা আমি কখনোই বিশ্বাস করি না। এর মানে বাংলাদেশের জীবিতদের মধ্যে জনপ্রিয়তার দিকে নিঃসন্দেহে আহ Mizanur Rahman Azhari সবার ঊর্ধ্বে রাইট now.
তো দর্শক, Waz mahfil বলতে যা বোঝায় যে মানুষ আসবে, নসিহত গ্রহণ করবে, কিছু আমল আখলাক করবে, শিখবে। এখানে তো আর শোডাউন কিংবা লোক দেখানো কিংবা জাস্ট আসতে পেরেছে, আজহারিকে দেখতে পেরেছে, এটা মুখ্য উদ্দেশ্য Waz mahfil হওয়া উচিত নয়। এত মানুষ একত্র হলে তখন Waz mahfil এর তাসির কম পড়ে। অতএব এই জনপ্রিয়তার এটা Waz mahfil এর দৃষ্টিকোণ থেকে এটা পজিটিভ কিছু না। কম মানুষ হলে আলোচনার ফলপ্রসূ হয়, মনোযোগ থাকে, অথবা উৎসব মুখর পরিবেশটা কম থাকে, যার মধ্য দিয়ে নসিহত গ্রহণের একটা বিষয় থাকে। কিন্তু এখানে কিন্তু এই বিষয়টা অনুপস্থিত ছিল বা থাকবে, এটা স্বাভাবিক। যত বেশি মানুষ তত কত মানুষ এসেছে, আমি দেখেছি আজহারের সুর, মানে এগুলোই। এখানে নসিহত is not important, অথবা এটা ওইরকম সিরিয়াসলি কাজে লাগে না। কিন্তু Waz mahfil এর দিক থেকে এত মানুষ একত্র হওয়া বা এটা, আর ওয়াজ শুনতে সশরীরে ওখানে উপস্থিত হতে হবে কেন? এটা তো অনলাইনেও শোনা যায়, লাইভেও মিলিয়ন অ্যান্ড মিলিয়ন মানুষ দেখেছে। এটাও তার জনপ্রিয়তার একটা প্রমাণ যে আজহারির ওয়াজ লাইভে কিংবা এই রেকর্ড ছড়িয়ে পড়ার পর যত মানুষ দেখেছে, এটাও একটা রেকর্ড। বাংলাদেশের জীবিত কোনো মানুষের বক্তব্য এত মানুষ এত কম সময়ের মধ্যে শুনে, এরকম কোনো এক্সাম্পল আমার জানা নেই। এই জন্য আমি যে কথাটা বললাম, যেহেতু Waz mahfil এর পার্সপেক্টিভে এই তুমুল জনপ্রিয়তা তেমন গুরুত্বপূর্ণ নয় অথবা এটা জরুরি নয়, বরং তার চাইতে মসজিদ ভিত্তিক একশো জন দেড়শো জন মুসল্লিকে যদি আপনি একটা নসিহত করতে পারেন, সেটা যদি তারা আমল করে, সেটা বেশি ফলপ্রসূ, অথবা কোনো এলেম যদি তাদেরকে দিতে পারেন। এখানে এলেম চর্চা হয় না এত মানুষের মধ্যে, এটা জাস্ট লোকসমাগম বা এই ভালো লাগে এগুলোই। তবে আজহারের জনপ্রিয়তার প্রমাণ, আমি এই দিকটা বারবার ফোকাস করছি। এই জন্য আমি বলতে চাই যে আল্লাহ রাব্বুল আলামিন Mizanur Rahman Azhari কে জনপ্রিয়তা দিয়েছে। Mizanur Rahman Azhari এটা দেশের জন্য কাজে লাগাক। কিভাবে? তিনি ওয়াজ আরো বাড়িয়ে দেবেন না, এভাবে ওয়াজ করার মধ্যে আমি তেমন তাৎপর্য দেখি না। আর তিনি ওয়াজ কমিয়ে দিয়েছেন বা দিবেন, আর জেলা ওয়াইজ প্রোগ্রাম করবেন, বিভাগ ভিত্তিক, জেলা ভিত্তিক, এভাবে করবেন। It's very good decision. কিন্তু এই জনগণের যে তীব্র আকাঙ্ক্ষা বা তার প্রতি যে সমর্থন, ভালোবাসা, এটাকে পলিটিক্যালি ইউজ করা যায় কিনা, বরং সেটা জনগণের জন্য, দেশের জন্য কল্যাণকর কিছু হবে। আমি বলতে চাই Mizanur Rahman Azhari এমপি ইলেকশন করুক, তিনি বিপুল ভোটে এমপি নির্বাচিত। এমপি নির্বাচনের উপরে তার কোনো নির্বাচন বাংলাদেশে হয় না। হ্যাঁ, যদি প্রেসিডেন্ট পদে, প্রধানমন্ত্রী পদে আলাদা নির্বাচন হতো তাহলে বলতাম ঠিক আছে, জনপ্রিয়তা যেহেতু আছে, তার কোয়ালিটিও আছে, হ্যাঁ রাষ্ট্র রাজনীতি এগুলোতে কোনো ঘাটতি থাকলে এগুলো তিনি শিখে নেবেন, সমস্যা নেই। যেহেতু তীব্র আকাঙ্ক্ষা জনগণের, ইলেকশন করুক। যদি বাংলাদেশ সংস্কার করে এমপির চাইতে বড় কোনো পদের জন্য ইলেকশনের ব্যবস্থা করা হয়, ইলেকশন করুক। আর আপাতত বর্তমান এক্সিস্টিং কাঠামো বজায় থাকলে এমপি ইলেকশন করুক। জামাত ইসলামের পক্ষ থেকে হতে পারে, নাগরিক কমিটির পক্ষ থেকে হতে পারে, স্বতন্ত্র হতে পারে। যদি মনে হয় যে না, জামাত ইসলামীর পক্ষ থেকে করলে তিনি ফিক্সড হয়ে যাবেন, দলীয় ট্যাগ, ঠিক আছে, তিনি স্বতন্ত্র ইলেকশন করুক, সবার এমপি হোক, তার মতো লোক সংসদে যাক, দেশের কিছু হোক, একজন আলেম সংসদে যাক, এবং তিনি যোগ্য, তিনি শিক্ষিত, স্মার্ট ছেলে, এগুলো কাজে লাগাক। Waz mahfil এর জনপ্রিয়তা আজকে আছে কালকে নেই, অথবা এটা সাময়িক আবেগ। তার চাইতে তিনি যদি এমপি হতে পারেন, দেশের জন্য, দেশের আইন প্রণয়নের জন্য কিছু করতে পারবেন, টেকসই কিছু করতে পারবেন, রাষ্ট্র গঠন করতে পারবেন, এগুলো করা হোক। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তো এমপি ছিলেন, এতে তো আর তার Waz mahfil আটকে থাকে নেই। অতএব এমপি হয়ে Waz mahfil করা যায়, কোনো সমস্যা নেই। আর দলীয় সংকীর্ণতার মধ্যে আটকা না পড়তে চাইলে আপনি স্বতন্ত্র ইলেকশন করে এমপি হন। যেহেতু বাংলাদেশের জীবিতদের মধ্যে সবচেয়ে জনপ্রিয়তা আমরা যেটা দেখেছি, যদি জনপ্রিয়তাটা কতদিন থাকে এটা একটা প্রশ্ন। অতএব বিপুল ভোটে এমপি হন। আর আমার মনে হয় তিনি এমপি ইলেকশন করলে তাকে ভোট দিবে। আর এমপি হতে পারলে তো মন্ত্রী হওয়া যায়, পরবর্তীতে আরো বেশি কিছু হওয়া যায়, এর চাইতে বড় কিছু নেই। আমি সেই পরামর্শ দিচ্ছি। আর আজহারী সাহেব আসছেন, বক্তব্য দিচ্ছেন, ছোট ত্রুটি বিচ্যুতি হতে পারে সামনে, কিংবা তার বক্তব্য কাটছাট করে প্রচার হবে। তারপরে ওই হাফিজুর রহমান সিদ্দিকী, চরমোনাই গং, আহলে হাদিসের একটা অংশ তার প্রচারণা চালাবে, এই আশঙ্কা অনেকে করছেন না। এটা আসলে এত সহজ নয়। যখন আজহারিকে প্রো জামাত বক্তা বলা হয়, অতএব Mizanur Rahman Azhari তার প্রিয় সংগঠন জামাত ইসলামী, তারা যেহেতু এখন দুঃসময় পার করছে না, মোটামুটি সুসময় পার করছে, অতএব অ্যাটলিস্ট জুলুম হিসাবে আজহারির বক্তব্য কাটছাট করে প্রচার করার সাহস আমার মনে হয় না যে কেউ পাবে, অথবা সেটা জনপ্রিয়তা পাবে। যখন রাজনৈতিকভাবে জামাত বা আজহারিরা একটা নেতিবাচক সিচুয়েশনের মধ্যে থাকে, তখন এই কাজটা সহজ। কিন্তু এখন এই যে বললাম না যে আপনি ক্ষমতায় থাকলে আপনার আকীদা শুদ্ধ, এজন্য আজহারির এখন তেমন সমস্যা হবে না। তবে এই জনপ্রিয়তাটা পলিটিক্যালি কাজে লাগাক, দেশ গঠনে কোনোভাবে কাজে লাগাক, মানুষের যে আকর্ষণ এটা জাতির বৃহত্তর স্বার্থে টেকসইভাবে কাজে লাগাক, আমাদের পরামর্শ এটাই।